ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের দুশো সাঁইত্রিশ প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। চেয়ারপারসনের গুলশান কার্যালয়ের স্থায়ী কমিটির বৈঠক শেষে সংবাদ সম্মেলনে দলের মহাসচিব এ তালিকা ঘোষণা করেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন আসনে নির্বাচন করবেন বেগম খালেদা জিয়া। বগুড়া ছয় আসন থেকে প্রথমবার নির্বাচনে লড়বেন তারেক রহমান। প্রিয় দর্শক, দেখুন রাহুল রায় রিপোর্টটি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন কারা পাচ্ছেন এ নিয়ে নানা কৌতূহল ছিল দেশজুড়ে। গণমাধ্যমে এসেছে নানা খবর। সোমবার বেলা সাড়ে বারোটায় চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে শুরু হয় স্থায়ী কমিটির সভা। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সাড়ে চার ঘণ্টা বৈঠক শেষে দুশো সাঁইত্রিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনটি আসনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও একটি আসনে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি প্রথমবারের মতো নির্বাচনে অংশ নেবেন।
গণতন্ত্রের উত্তরণের যে পথ, সেই পথকে আরও সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় এই চূড়া এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি, সম্ভাব্য প্রার্থী তালিকা, এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা। দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। বগুড়া ছয় তারেক রহমান, বগুড়া বগুড়া সাত বেগম খালেদা জিয়া, ফেনী এক বেগম খালেদা জিয়া।
স্থায়ী কমিটির সদস্য প্রায় সবাই মনোনয়ন পেয়েছেন। যুগপৎ আন্দোলনের শরিক দলের মনোনয়ন এখনও চূড়ান্ত করা হয়নি।
ষোলো বছর পরে, মুক্তিযুদ্ধের ষোলো বছর পরে আগামী দু হাজার
ঢাকার বিশটি আসনের মধ্যে নটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করেনি বিএনপি।
ঢাকা দুই আমানুল্লাহ আমান, ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা চার তানভীর আহমেদ রবিন, ঢাকা পাঁচ নবীউল্লাহ নবী, ঢাকা ছয় ইশরাক হোসেন, ঢাকা সাত পরে ঘোষণা করা হবে, ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা নয় পরে ঘোষণা করা হবে, ঢাকা এগারো এম এ কাইয়ুম, ঢাকা বারো সাইফুল আলম নীরব, ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে, ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি। যে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন, তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি। আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন, আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরও আপনাকে আমরা চূড়ান্ত করব। অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে, পার্লামেন্টারি বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন, সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে।
বিএনপি মহাসচিব জানিয়েছেন, প্রয়োজনে যে কোনো প্রার্থীর নাম পরিবর্তন করা হতে পারে। Rahul Roy, Channel I, Dhaka.